গাইজ আমরা আসছি এখানে কুইশাল চুরি করতে, তো চলুন আসুন আমরা দেখি কোন কুইশাল চুরি করা যায়।
এই যে এটা ওই যে এটা করে,
যাও যাও যাও,
দইরা যদি বাইরায় তাহলে আপনারা দায়ী।
ভাঙা একটা ভাঙা, এটা সামনেটা বা
কেমনে করে ভাঙ্গে,
এটা না, এটা না, এটা ভালো লাগবো না।
কোনটা ভালো লাগবো দেখা যাও তো ভাই।
কেমনে করে ভাঙ্গে তাই তো জানি না।
সেকেন্ড দেখে এটা খা
আচ্ছা ওই পাশে যাই। এটা
না।
মাছ
এটা কেমনে ভাঙ্গে?
হ্যাঁ হ্যাঁ,
যে পারা
আল্লাহ গো,
নিচা করে এদিকে স্যার, এদিকে দাও, পশ্চিম দিকে নিচা করো,
নিচা কর।
আর পারবো না,
নিচা করো, পশ্চিম দিকে দাও দাও। এই আইটেম ফি পাড়ে দাও।
না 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 আমার পারবো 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 আর পারবো না। নেন মামা তুলে দেন, শক্ত অনেক। ওয়াও গাইস দেখেন লাইফে ফার্স্ট আজকে কুইশাল তুললাম। আসলে এটা চুরি না, এটা হচ্ছে আমাদের মামাদের ক্ষেত। এমনি মস্কারি করলাম আপনাদের সাথে। না না না। হ্যালো গাইস, আমরা এসেছি কুইশাল খেতে কুইশাল চুরি করতে, কিন্তু এখন কুইশাল চুরি করব কি দিয়ে সেটা ভাবতাছি। কাঁচি টাচি কিছু নিয়ে আসি নাই। আমার সাথে আছে পুরা চোরের টিম, মা ভাই ভাবি, আমাদের পরিবারটা আসলে এই পুরাটাই মানে এখন চোরের টিম হয়ে গেছে গা, কারণ কুইশাল চুরি করতে আইছি। কে কে আসবেন চলে আসেন। আসলে এটা হচ্ছে আমার ভাবির নানুর হচ্ছে ক্ষেত, তো এখানে আমি মূলত আসছি আজকে কুশাল খাইতে। তো আজকে আমরা অনেকগুলা কুশাল নিয়ে যাবো এখান থেকে, সবাই চলে আসেন। মানে ভাবির নানুর বাসার ক্ষেত মানে আমাদের আমাদেরই ক্ষেত, কোনো সমস্যা নাই। ওই যে আমরা ওয়েট করতেছি সবাই, হচ্ছে ভাবির মামা আসতেছে কাঁচি নিয়ে, কারণ এগুলা তো অনেক শক্ত, মানে ই করা যাবে না, কাটা যাবে না। দেখেন এই যে আল্লাহ কত সুন্দর, দেখেন এই যে কুইশাল ক্ষেত। এক একটা কুইশালের দাম কত করে জানেন? পঞ্চাশ থেকে ষাট টাকা করে। ও সেই ফিল, কিন্তু রোদ অনেক। সবাই ডিসাইড করতেছে। চলে আসেন সবাই গাইজ। প্রচুর রোদ, তাই ভিডিওতে বেশি ভালো আসতেছে না। কত শত কুশাল ক্ষেত দেখেন সবাই। আর এই পাশ থেকে গুলো আসে রে। আর আমরা এই যে এখানে ওয়েট করতেছি। এই ভাই আসেন, চিনেনি না দেখি এখন। আমাদের একটা রিলেটিভ আসছে নতুনে, আমার ছোট হবে কিন্তু লজ্জা পাইতেছে আর কি। দেখেন কত শত কুইশাল। আর এই পাশে আছি আমরা। আয় বাবা একটা হাই করো, এমনি যাও।
আমার দেখা গেছে নাকি আল্লাহ জানে। ওই যে আমার আমার ভাই একটা হাই, এই যে মা, পুরা আমরা হচ্ছে টিম, ফ্যামিলি টিম চুরি চুরি করার জন্য আসছিলাম, কিন্তু আসলে এটা আমাদেরই ক্ষেত, কিন্তু এখন কাঁচি পাইতাছি না। সবাই চলে আসেন গাইস কুইশাল নিতে। ওই যে মামারা চলে আসছে। এখন আমরা, আহা সুন্দরী মামি এখন কালো হয়ে যাবো রে। চলেন চলেন চলেন, আমরা এখন যাইতেছি কুইশাল তুলতে। ওই যে মামা চলে আসছে কাঁচি নিয়ে।
হ্যাঁ, বেশি দাদা
এটা মিস্ত্রি দামা।
মিষ্টি দানা, মিষ্টি দানা, এত শত নাম কুইশালেরও।
থাকবে দাম কেটে গেছে।
ও না ভালো না, মানে সেখান দেখা
বর্ষার পানি এসে পড়ছে, বৃষ্টি হয়েছে অনেক,
আবো দেখে ফুফু আবো পিছন
আজান দিতেছে।
মার মোবাইল না ফুফুটাই ফোন নাম্বার দি।
চলেন যাই। আল্লাহ পানি পাড়ে যাওয়া লাগবো মামা।
না, আর পানি নেই এখন।
পানি গেছিলাম ওইদিকে, সাবিনা তো চিনছে আবার ভালোই কয় রাস্তা গিয়ে রাস্তা।
আমরা চলে আসছি ফাইনালি ওই যে খেতে। হ, আমি আরেকদিন আসলাম যে পাশে, তো আমরা যাবো এখন ওই যে ওইখানে কুশাল তুলতে। ওফ একশো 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 একশো, এটা হইলো না, দাঁড়াইতাছি আমি ভিডিও করতেছি ব্লগ। এ এটা হইলো নাকি ভাবি? আহো আমার একটা ভিডিও করে দাও সুন্দর করে। ওয়াও গাইজ, এটার মজা আলাদা, একশো একশো। দেখেন গাইজ কিভাবে সবাই কুইশাল চুরি করতেছে। আসলে কুইশাল চুরি করতেছে না, এটা হচ্ছে আমাদের মামারদের ক্ষেত। আমি যেভাবে বলতাছি আশেপাশে লোক এসে সত্যি বাইরানো শুরু করে দিবে। ওয়াও গাইজ ওয়াও, আমি চলে আসলাম ফাইনালি। একশো একশো।